এই চলে এসছে সেই সরাইঘাট এক্সপ্রেস, যেই ট্রেন আমাদের নিয়ে যাবে অরুণাচল প্রদেশে। B4 Howrah to Guwahati, এটা হচ্ছে হলো আমার ট্রেন অরুণাচল যাওয়ার। তো অরুণাচল যাওয়ার জন্য কোন ট্রেনে আপনি যাবেন তো দেখিয়ে দিলাম, ট্রেনের ভাড়া কেমন হয়, গুয়াহাটি অবধি পৌঁছে আপনি কী করে অরুণাচলে পৌঁছাবেন, সব ডিটেলস দেবো। আর যেতে থাকবো আপনাদের সঙ্গে, এই বিষয়ে আড্ডা দিতে থাকবো। বাড়ি থেকে আরও একবার বেরিয়ে পড়লাম, আর এবারে গন্তব্যস্থল অরুণাচল প্রদেশ। চলে এসেছি আমি আর বাড়ি পাড়া স্টেশনে, আর এখানে জম্মে ট্রাফিকের অবস্থা। এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে সবার আগে যাবো হাওড়া, হাওড়ার থেকে আমার ট্রেন অরুণাচল প্রদেশ যাওয়ার। এই লোকাল ট্রেন ধরে আমি যাব প্রথমে দমদম জাংশন, আর দমদম থেকে ধরবো মেট্রো। লাইফে ফার্স্ট টাইম আজকে গঙ্গার নিচ থেকে মেট্রো করে যাব। প্রচুর লোককে দেখেছি, ব্লগ দেখেছি, বাট গঙ্গার তলা দিয়ে মেট্রোর এক্সপিরিয়েন্স আজকে আমার প্রথম হবে। দমদম থেকে এসপ্ল্যানেড হয়ে যাবো হচ্ছে হাওড়া। বাড়ি থেকে বেরিয়ে কয়েকটা স্টেশন যেতে না যেতেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড গরম, বাট ওয়েদারটা কিন্তু একদম চিল হয়ে গেল। ট্রেন থেকে নামলাম দমদম স্টেশন, দমদম থেকে এখন যাব মেট্রোতে। মেট্রোর টিকিট দমদম থেকে হাওড়া স্টেশন পর্যন্ত 25 রুপিস, 25 টাকা। তো চলে এসেছি এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেড থেকে এবার যাবো হাওড়া যাওয়ার ট্রেন। প্ল্যাটফর্ম থেকে বাইরে মোস্টলি বেরোতে হয় না, গ্রিন লাইন ব্লু লাইনের একটা ব্যাপার রয়েছে। আমরা এতক্ষণ ছিলাম ব্লু লাইনে, এবার হাওড়া যাওয়ার জন্য যাবো গ্রিন লাইন ধরে। অরুণাচল যাওয়ার জন্য তো এক্সাইটেড, তার থেকেও বেশি এক্সাইটেড গঙ্গার তলায় মেট্রো করে যাব। এই আমরা পৌঁছে গেলাম এবং গঙ্গার তলায়। এই নীল আলোটা হচ্ছে সিগন্যাল, গঙ্গার তলা দিয়ে এই মুহূর্তে আমরা যাচ্ছি। গঙ্গার তলায় 10 থেকে 20 সেকেন্ড না 30 সেকেন্ড মতন থাকে, এক্স্যাক্টলি টাইমটা জানা নেই, কিন্তু নীল আলোটা সিগন্যাল যে গঙ্গার মধ্যে এক্ষুনি। এই হচ্ছে হলো আমাদের গঙ্গাটা টপকালেই আমাদের হাওড়া মেট্রো, মানে যেটা হাওড়া স্টেশন। মেট্রো থেকে বেরিয়ে স্টেশনে যাওয়ার জন্য আপনাকে বাইরে বেরোতে হবে না, একদম এসকেলেটারটা ধরবেন, সোজা চলে যাবেন স্টেশনে। বাট এখানে স্টেশন যাওয়ার প্রচণ্ড ভিড়। মেট্রো থেকে বেরোতে না বেরোতেই এই দেখা যায় লাল লাল বিল্ডিং, অর্থাৎ পৌঁছে গেছি আমরা হাওড়া স্টেশনে। লেখা আছে হাওড়া স্টেশন ওল্ড কমপ্লেক্স। এই হলো আমার ট্রেন সরাইঘাটা এক্সপ্রেস, প্ল্যাটফর্ম নাম্বার 9-এ। এই চলে এসছে সেই সরাইঘাটা এক্সপ্রেস, যেই ট্রেন আমাদের নিয়ে যাবে অরুণাচল প্রদেশে। আমার কম্পার্টমেন্ট হচ্ছে হলো B4, মানে B4 মানে এসি কম্পার্টমেন্ট। এই সমস্ত কিছু টপকে যেতে হবে। B4 Howrah to Guwahati, এটা হচ্ছে হলো আমার ট্রেন অরুণাচল যাওয়ার। তো অরুণাচল যাওয়ার জন্য কোন ট্রেনে আপনি যাবেন তো দেখিয়ে দিলাম, ট্রেনের ভাড়া কেমন হয়, গুয়াহাটি অবধি পৌঁছে আপনি কী করে অরুণাচলে পৌঁছাবেন, সব ডিটেলস দেবো। আর যেতে থাকবো আপনাদের সঙ্গে, এই বিষয়ে আড্ডা দিতে থাকবো। ফাইনালি ট্রেন ছেড়ে দিল হাওড়া থেকে, আর কলকাতাকে গুড বাই করে আমি চললাম অরুণাচল প্রদেশের দিকে। বিকেল 4:05, ডট 4:05 ট্রেনটি ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে। আগামীকাল সকাল 10টা বাজে পৌঁছে দেবে গুয়াহাটি, এবং গুয়াহাটির থেকে তখন শুরু হবে বাই রোড ট্রিপ। রোড ট্রিপে আমরা পৌঁছাবো আমরা অরুণাচলের তাওয়াং।
এবার তোমাদেরকে ডিটেলস দেবো ট্রেনের ব্যাপারে, মানে ট্রেনের ভাড়া কত, কোন স্টেশন অবধি যেতে হবে এবং কীভাবে যাবে। তো প্রথমত হাওড়ার থেকে সরাইঘাটা এক্সপ্রেসে আমার সিট হচ্ছে হলো একদম এসি 3 টায়ার, আর এসি 3 টায়ারে ভাড়া পড়েছে মাত্র 1300 টাকা করে। আমার সিটটা হচ্ছে ওপরে, মানে এই আপার বার্থ। আপার বার্থ আমি বুঝতে পারছি, এর পেছনে মূল যে কারণ তোমাদের দেখাবো। আমার আপার বার্থে রীতিমতন জল টপ টপ করে পড়ছে। Let me show you. এইখানে রীতিমতন জলে কিন্তু পুরো ভিজে গেছে। আমি রীতিমতো কমপ্লেন করেছি আমি ট্রেনে, কিন্তু কমপ্লেনে এখনো কোনো শুনানি হয়নি। যাই হোক, এগুলো কিন্তু দেখা অবশ্যই উচিত। তো ট্রেনটা হাওড়া থেকে ছেড়েছে বিকেল 4:05-এ, আর পৌঁছাবে কালকে সকালবেলায় গুয়াহাটি স্টেশনে 10:05-এ। আর গুয়াহাটির থেকে আপনি যদি তাওয়াং যেতে চান, তাওয়াং যাওয়ার দুটো পথ রয়েছে। গুয়াহাটির থেকে আপনি বাস নিতে পারেন বা আপনি শেয়ার ট্যাক্সিও, মানে শেয়ার টাটা সুমো পেতে পারেন। বাসের ভাড়া অ্যাপ্রক্সিমেটলি 1500 টাকা করে, আমি ফোনে কথা টথা বলে নিয়েছি। আর শেয়ার ক্যাবে করে যদি যেতে চাও তা 1700 টাকা করে মাথা পিছু। তো ট্রেন জার্নিটা বেশ কমফোর্টেবল হবে, খাবার খেতে খেতে উইন্ডোতে ট্রেন যাত্রা দেখতে দেখতে পৌঁছে যাব। সকালবেলায় পৌঁছাবো গুয়াহাটি স্টেশনে। এখানে রয়েছে লাল লাল ঝাল ঝাল চিকেন, সাথে রয়েছে স্যালাড আর 5খানা রুটি। আজকের রাতের ডিনার হচ্ছে এটি, যেটি আমি অর্ডার করেছিলাম আইআরসিটিসির অনলাইনের রেস্টুরেন্ট থেকে, এবং দাম পড়লো মাত্র 191 টাকা। এবার টেস্টটা কেমন চেখে দেখি। রুটি নিয়ে নিয়েছি, গ্রেভিতে চুবিয়ে নিলাম, মাংস নিয়ে নিলাম একটু ছিঁড়ে। এবার এর একটু দেখুন, গ্রেভিটা এক্সট্রিমলি টেস্টি, রুটিগুলো বেশ সফট, মাংসের টেস্টটা কিন্তু বেশ জুসি। মানে 191 টাকা 5টা রুটি, দুটো বেশ প্রমাণ সাইজের chicken. It's a good deal. Good morning everyone, ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি কিন্তু আসামে। কাল রাতের ডিনারটা প্রচন্ড হেভি হয়ে গেছিল, 5-5টা রুটি খেয়ে ভয়ঙ্কর ঘুম দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম 8টার সময়, আর দেখলাম যে ইতিমধ্যে আসামে আমরা ঢুকে গেছি, আর 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাবো আমরা গুয়াহাটি। ট্রেনের বেশিরভাগ মানুষ যখন ঘুমাচ্ছে তখন আমি উইন্ডো সিটে বসে বাইরের এই সবুজায়নকে উপভোগ করছি, আর সাথে গরম গরম কফি। আর বাড়ি থেকে আমি নিয়ে এসেছিলাম, মা দিয়ে দিয়েছিল এক প্যাকেট খাবার দাবার, যেখানে রয়েছে হ্যাপি হ্যাপি বিস্কুট, একটা বিস্কুট এখন কাটবো আর তোমাদের সঙ্গে আড্ডা দিতে দিতে গরম গরম কফিতে চুমুক দেবো। ট্রাভেলিংয়ের সবচাইতে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে হলো অফকোর্স এক্সপ্লোর করা নতুন জায়গা আর তার সঙ্গে খাওয়া দাওয়া। 10টার সময় গুয়াহাটি পৌঁছানোর কথা আপনাদেরকে খুব হ্যাপি হ্যাপি জানালাম। 10টা বেজে, 10:30 বেজে, 10:45টার দিকে ঘড়ি কাটা দৌড়াচ্ছে। ট্রেন এখনও এই একেবারে এই মালগাড়িটার পাশে চুপচাপ দাঁড়িয়েছে। সিরিয়াসলি, মানে ট্রেনটা লেট ছিল না, আর্লি ছিল, মানে 15 মিনিট আগে পৌঁছানোর কথা, বাট এখন 1 ঘন্টা অলমোস্ট লেট লেট চলছে। গুয়াহাটি ফাইনালি কিন্তু পৌঁছে গেলাম। গুয়াহাটি স্টেশনে নামিয়ে দিল আমাদেরকে আমাদের ট্রেন। আর এখান থেকে আমাদের সেকেন্ড ট্রিপ, মানে ট্রিপের সেকেন্ড পার্টটি শুরু হবে। ট্রেনের পার্ট কিন্তু এখানে শেষ হয়ে গেল, এবার রোড ট্রিপের পার্ট। এবার স্টেশনে বাইরে যাব, এখান থেকে বাই রোড কোথায় কি কিভাবে যাব সব ডিটেলস বাইরে গিয়ে দেখাবো। তো এই মুহূর্তে একদম স্টেশন, গুয়াহাটি স্টেশনের পাশেই রয়েছে বাস স্ট্যান্ড, আর এখানে রয়েছে হচ্ছে টিকিট কাউন্টার। তো সেখানে বাসের ব্যাপারে কথা বললাম, বাস বললো সকালবেলা করে ছাড়ে, 1400-1500 টাকা করে টিকিট। বাস 9টা 11টা এরকম টাইমিং রয়েছে। আমি অলরেডি 10:30 11টা পৌঁছেছি, বাস সব চলে গেছে তাওয়াং যাওয়ার। আজকে সকালে তুমি যদি উঠতে পৌঁছাতে কালকে তুমি সকাল 7টা 8টার সময়, ওই 1500 টাকা 1600 টাকার মধ্যে বাসের টিকিট। তো এবার সামনেই সুমো স্ট্যান্ড রয়েছে, সেখানে গিয়ে কথা বলবো যে সুমোর গল্প কি আছে, কখন ছাড়ে, কি ভাড়া, সব কিছুর।